বিরতির পর স্বাগত। নির্বাচন কমিশন নির্বাচন প্রক্রিয়া, এছাড়া ভোট গ্রহণ পর্ব এবং গণনার জন্য ওয়েবকাস্টিং ব্যবস্থা প্রত্যেকটি ভোট কেন্দ্রে থাকবে, এমনটাই কিন্তু দাবি করা হয়েছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে। কিন্তু তারপরেও দেখা গেছে বেশ কিছু জায়গায় ওয়েবকাস্টিং নিয়ে নানা কিন্তু প্রশ্ন উঠেছে। এবার ওয়েবকাস্টিং বন্ধ থাকলে হবে না ভোট, সে কথা স্পষ্ট জানিয়ে দিল নির্বাচন কমিশন। এই সিদ্ধান্ত আগে কেন নেওয়া হয়নি, এবার সে প্রশ্ন তুলছে সাধারণ ভোটাররা। অর্থাৎ সপ্তম দফা ভোটে আরো কড়া জাতীয় নির্বাচন কমিশন, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, এই মুহূর্তে কি জানতে পারছো, নির্বাচন কমিশন কি বলছে?
দেখো, নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রথম দফা ভোটের আগেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল প্রত্যেকটি বুথে কিন্তু ওয়েবকাস্টিং করা হবে। তবুও ওয়েবকাস্টিং বিভিন্ন বুথে করা হয়নি বা ওয়েবকাস্টিং এর সময় গাফিলতির অভিযোগ কিন্তু বারংবার বিভিন্ন রাজনৈতিক দলগুলি করেছে। যেমন গতকালকে আমরা যেটা দেখলাম যে পশ্চিমবঙ্গের যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং শিশির বাজরিয়া, এরা কার্যত নির্বাচন কমিশনের কাছে একটি অভিযোগ জানান যে ষষ্ঠ দফা নির্বাচনে কেশপুর সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় একেবারে ওয়েবকাস্টিং বন্ধ করে দেওয়া হয়েছিল। ওয়েবকাস্টিং এর বন্ধের জেরে ভোট লুটের মতো পরিস্থিতি হয়েছে। তারা চাইছেন যাতে ওয়েবকাস্টিং বন্ধ না হয়, ওয়েবকাস্টিং করেই যেন ভোট করা হয়, সেই বিষয়টি নির্বাচন কমিশনের কাছে তারা দাবি জানিয়েছিলেন। এরপরই নির্বাচন কমিশন নড়ে চড়ে বসে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়, এই সপ্তম দফা অর্থাৎ যে শেষ দফা নির্বাচন রয়েছে আগামীকাল, সেই শেষ দফা নির্বাচনে কিন্তু 100% বুথেই ওয়েবকাস্টিং করা হবে এবং 100% বুথে ওয়েবকাস্টিং যদি করা সম্ভব না হয় বা ওয়েবকাস্টিং যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু সেই প্রিজাইডিং অফিসারকে তৎক্ষণাৎ সরিয়ে দেওয়া হবে এবং প্রিজাইডিং অফিসারের কাছ থেকে জানতে চাওয়া হবে যে কেন ওয়েবকাস্টিং বন্ধ করে দেওয়া হয়েছে বা কি কারণে ওয়েবকাস্টিং বন্ধ হয়েছে। পাশাপাশি সেই প্রিজাইডিং অফিসার যদি সদুত্তর দিতে না পারে, তাহলে সেই প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে কিন্তু একেবারে বিভাগীয় তদন্ত শুরু করা হবে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত নির্বাচন কমিশন সূত্রে আমরা জানতে পারছি। 100% বুথেই সপ্তম দফায় ওয়েবকাস্টিং চলবে। পাশাপাশি বিভিন্ন এমনও বুথ রয়েছে যেখানে মোবাইল নেটওয়ার্ক অত্যন্ত দুর্বল, সেই সমস্ত বুথে ওয়েবকাস্টিং করা সম্ভব নয়, সেটিও কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। পাশাপাশি এই যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে সপ্তম দফা অর্থাৎ শেষ দফা ভোটের আগে এই নির্দেশ দেওয়া হলো যে ওয়েবকাস্টিং বন্ধ হয়ে গেলে কিন্তু ভোট গ্রহণ প্রক্রিয়া সেই বুথে হবে না, সেই পরিপ্রেক্ষিতে কার্যত ভোটাররা, যারা ভোটার রয়েছেন এই ষষ্ঠ দফা পর্যন্ত যারা ভোট দিয়েছেন বা ভোট দিতে পারেননি, সেই সমস্ত ভোটাররা কিন্তু এবার প্রশ্ন তুলছেন এত দেরিতে কেন এই সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। এটা যদি প্রথম দফা থেকে বা দ্বিতীয় দফা থেকেই যদি এই সিদ্ধান্ত নিত নির্বাচন কমিশন, তাহলে তারা হয়তো ভোট দিতে পারতেন।
এখন এই সিদ্ধান্ত নিয়ে মাত্র কয়েকটি কেন্দ্রে ভোট রয়েছে, সেই কেন্দ্রগুলিতে ভোট হবে। তো এই সিদ্ধান্তটা আগে নেওয়া উচিত ছিল বলে মনে করছে সাধারণ ভোটাররা।
একদমই, ধন্যবাদ রক্তিম। অর্থাৎ এই সিদ্ধান্ত কেনই বা আগে নেওয়া হয়নি প্রশ্ন কিন্তু তুলছে সাধারণ মানুষ। ইতিমধ্যেই কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে ওয়েবকাস্টিং ছাড়া কোনোভাবেই ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হবে না। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।